দুনিয়াতে তার যত সুনাম সুখ্যাতি থাক না কেন, এই দুনিয়ার নিজামটা আল্লাহ তাআলা চালান। এই দুনিয়াতে সুপার পাওয়ার আল্লাহ বানাই দেন, তাই সুপার পাওয়ারই থাকে। আল্লাহ যদি ইচ্ছা করেন মুহূর্তের ভিতরে যে পৃথিবীর মধ্যে সব থেকে সুপার পাওয়ার, আল্লাহ ইচ্ছা করলে মুহূর্তের ভিতরে তাকে দুনিয়াতে সব থেকে বেশি অসহায় বানাই দিবে। এটা আল্লাহ চাইলে পারেন, পারেন কিনা বলেন? এই যে আমেরিকায় আল্লাহ যে আগুন লাগাই দিছে, তারা নিয়ন্ত্রণে নিতে পারতেছে না, অথচ পুরা পৃথিবীর মোড়ল, পুরা পৃথিবীকে তারা শাসন করার চেষ্টা করে। চিন্তা চেতনা এরকম, সারা পৃথিবীর একটা রাষ্ট্রের সাথে একটার গণ্ডগোল লাগাই দিয়ে অস্ত্র বিক্রি করে। কিন্তু এখন এদের ভিতরে আগুন লেগে গেছে, এই আগুন আর এরা নিয়ন্ত্রণে নিতে পারে না। যে আগুন আল্লাহ লাগাইছে, যদি আল্লাহ নিজেই তাদের উপরে রহম না করে, আজকের দিনে যেরকম তারা পৃথিবীর মধ্যে সুপার পাওয়ার, আগামীকালকে আল্লাহ চাইলে তারা পৃথিবীর মধ্যে সব থেকে বড় অসহায় রাষ্ট্রে পরিণত হয়ে যাবে। এটা আল্লাহর ইচ্ছা। আমাদের ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন, আমাদেরকে চলার পথ বলে দিয়েছেন। আমরা কথা কি পরিমাণ বলবো এটারও মাপকাঠি আল্লাহ রসুল আমাদেরকে শিক্ষা দিয়েছেন। লা তুকসিরুল কালাম বিগাইরি যিকরিল্লাহ।